এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার উপরে, সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে। আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু। শিউলির ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতী লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা। গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তাড়া। দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি। আকাশে এখন সাদা মেঘের ভেলা দেখছেন নিশ্চয়ই। নিশ্চয়ই প্রতিদিন কাজে বেরোনোর সময় একবার টুক করে আকাশের দিকে চোখটা চলে যাচ্ছে, তাই না? আর হয়তো মনে মনে দিন গুনছেন, তাই তো? হ্যাঁ, তার যে আসার সময় হয়ে এলো একেবারে, একদমই তাই। আর ঠিক সেই কারণেই মা আসার আগে আপনাদের জন্য আমাদের তরফ থেকে নিয়ে এলাম একটা ছোট্ট উপহার, আমাদের সকলের সেই হারিয়ে যাওয়া ছোটবেলা। কেমন লাগলো আমাকে প্লিজ অবশ্যই লিখে জানান। আর শুনতে থাকুন 9tar kobita, কাব্যে গপ্পে জমজমাট।